ভৈরব উপজেলাবাসী, আপনারা জানেন যে আগামী 5ই জুন ভৈরব উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। বিগত 2 পিরিয়ড আমি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি। বিগত পিরিয়ডে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই, আমি স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করেছি এবং বিএনপির পক্ষ থেকে জয়লাভ করেছি। অদ্যবধি পর্যন্ত দলের নীতি আদর্শ মেনে আমি কাজ করে যাচ্ছি এবং সংসদ নির্বাচনের আগে এই বিএনপি করার কারণে 2.5 মাস কারাবরণ করেছি। এখনও বিএনপি নির্বাচনে যাচ্ছে না, কেন্দ্রীয়ভাবে বিএনপি নির্বাচন বর্জন করেছে। আমি ভৈরব উপজেলার স্থানীয় জনগণের চাহিদা অনুযায়ী স্থানীয় সাধারণ জনগণ আমাকে নির্বাচনে দাঁড় হওয়ার জন্য বারবার তাগিদ দেওয়ার কারণে সাধারণ জনগণের কথা চিন্তা করে, দেশবাসীর কথা চিন্তা করে, আপামর জনসাধারণের উন্নয়ন করার জন্য আমি স্বতন্ত্রভাবে আজকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আল্লাহ তাআলা যদি আমাকে জনগণের ভোটের মাধ্যমে এই পদে অধিষ্ঠিত করে, তাহলে আমি বিএনপি থাকবো এবং বিএনপির হয়ে কাজ করব। পাশাপাশি সাধারণ জনগণ দলমত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধতার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই কামিয়াবি করবে, আমি 100% নিশ্চিত পাশের বিষয়ে। এবং আমি এই সরকারকে বলতে চাই যে দিনের ভোট দিনে হতে হবে, রাতে যেন না হয়, এবং কারচুপির নির্বাচন বাদ দিয়ে চ্যালেঞ্জ হিসাবে আমি নিয়েছি। সরকারের পক্ষ থেকে যেহেতু বলেছে এই নির্বাচনটি একটি নিরপেক্ষ নির্বাচন হবে, তাই এই চ্যালেঞ্জকে আমি গ্রহণ করেছি। সরকারকে আহ্বান জানাবো অন্তত ভৈরব উপজেলা পরিষদ নিরপেক্ষ ভাবে দেওয়ার জন্য, যেহেতু এরা সরকারিভাবে দলীয়ভাবে অংশগ্রহণ করে নাই, তাই আমি প্রশাসনিকভাবে সকলকে বলতে চাই যে এই নির্বাচনটা অত্যন্ত নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করুন।